দেখো বন্ধুরা, রান্না বান্না শুরু করে দিয়েছি সকালে। আর এই যে দুই কড়াই বসিয়ে দিলাম দু গ্যাসে, এখন রান্নাটা করব। সকাল থেকে আজকে ব্লগ শুরু করা হয়নি। যাই হোক বন্ধুরা, কেমন আছো? আমার কেএস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো অনেক বেলা হয়ে গেছে, তা আজকে আর আজকে সেই বাড়িতে মানে সেই মিস্ত্রিরা এসেছিলো একটুখানি সব ওই স্লাইডিং পাল্লার ঘরের এইসবের মাপঝোপ নিতে, ওর জন্য সকাল থেকে আর কোনো ব্লগটা শুরু করা হয়নি, এক ব্যস্ত ছিলাম। এখন এই রান্নাবান্না শুরু করব। গুড মর্নিং তো বলা যাবে না, এখন অনেক বাজে, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। আর যাই হোক, রান্নাবান্না শুরু করে দিয়েছি। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। এই যে বাটা মাছ নিয়ে এসছে, বাটা মাছ তো সকালে কেনা হয়ে গেছে আগেই। তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু বাজারে গেছিলো, ফোন করেছে, তা বাটা মাছ এখান থেকে নিয়ে এসছে। তারপরে এই সব ধুয়ে ঠুয়ে এইসব কাজকর্ম করে লেট হয়ে গেল। এই যে বাটা মাছটা হবে সিম আলু দিয়ে, আর পেঁয়াজটা কেটে রেখেছি, ওটা অন্য কিছুতে দেব। আর হচ্ছে বিট গাজর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। আর বাটা মাছ এতগুলো কী বলতো, ঝোলে দিলে তো লাগবে না, তো একটু ভাজাও রেখে দেবো আর ঝোল করব। কী বলতো, আজকে আমার প্রচুর গ্যাস হয়েছে, ওর জন্য বললাম একটু পাতলা করে ঝোল খাবো। কদিন ধরে শুধু কাতলা মাছ ভাজা, ভোলা মাছ ভাজা এইসব খাচ্ছি তো, মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে আজকে একটু হালকা পাতলা ঝোল, মাছের ঝোল ভাত খাবো, কোনো একদম বেশি তেল মশলা না। এক গ্যাসে ভাজাটা বসিয়ে দিলাম, আর এই গ্যাসটায় মাছ করবো। বড়ি দেবো মাছের মধ্যে একটু, আগে বড়িটা ভেজে তুলে রাখবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এই যে পুঁই মিটলি ভাজা, বিট গাজর ঠাজর দিয়ে এটা করেছি আলাদা, আর এটা মেয়ের জন্য রেখেছি, মেয়ে আবার পুঁই মিটলিটা খায় না। আর এই যে মাছের ঝোলও হয়ে গেছে, পাতলা করে মাছের ঝোল, আর চারটে মাছ ভাজা রেখে দিয়েছি। আজকে বেশি কিছু রান্নাবান্না করিনি। আজকে দেখো না জানলার পর্দাটাও সরানো হয়নি, ওর জন্য ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে।
বাইরে তাও বেলার সময় একটু রোদ্দুর উঠেছে ভালোই। আর এই যে ভাতটা হচ্ছে, তোমাদের দাদা ভাইও চলে এসছে, চান করতে গেছে, আসলে খেতে দেবো, দিয়ে ঘর মুছবো, তারপরে চান হবে। মেয়ে চান করলো, তারপরে তোমাদের দাদা ভাই গেল, আর এইবার আমি যাব, এই কাজটুক সেরে গ্যাসটা পরিষ্কার করব, কাজ করব। আর যাই হোক, চান টান সেরে চলে আসলাম। আর মেয়ে আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি খাবো। এই যে আমার সুন্দরী, নিয়ে গেলি না সোয়েটারটা? যাই হোক, খেয়ে নি, খেয়ে ঠেয়ে তারপরে সব কাজ বাজ হবে। আবার ভাতও বেড়ে নিয়েছি। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে পুরো রেডি হয়ে নিয়েছি। এখন যাব বাজারে, একটু দোকানে যাব, আর বাজারে একটু দরকার আছে। আর মেয়ে যাবে আবার সাইবারে, ওর জন্য দুজন মিলে রেডি হলাম, বেরোই। এখনো ঘুরঘুর করছে। এই যে ওর সাইবারে দরকার আছে, আর আমার বাজার থেকে একটা জিনিস আনতে হবে, নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। আর কি বলো তো, ঠান্ডা লাগছে, চাদরটা ইয়ে করতে হবে। চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, বাজার থেকে চলে আসলাম, এসছি অনেকক্ষণ আগেই, এসে একটু নিচে দাঁড়িয়ে ঠাড়িয়ে ছিলাম, তারপরে এই উপরে আসলাম। এখন জামা কাপড় ছেড়ে তারপরে রাত্রের খাবার টাবার করতে হবে, কাজ আছে অনেক। আর দোকান থেকে চা খেয়েছি, একটা টমেটোর চপ খেয়েছি। আর মেয়ে আগেই চলে এসেছিলো, ও সাইবারে গিয়ে ওর কাজ মিটিয়ে। আর বাজারে কি করতে গেছিলাম বলো তো, একটা জামা আনতে, আমাদের জামা আর একটা দোকান থেকে একটা টমেটো নিয়ে এসেছি, কাঁচা পাকা।
ও সেটা এখানে বলা যাচ্ছিল না, লজ্জা লাগে নাকি বলতে?
আর এই যে এনেছি হচ্ছে ওই মাইমা একটা জামা আর কি, ফ্রক জামা পছন্দ হয়েছে মাইমার, তাই আনতে বলেছিল, তাই এই জামাটা এনেছি।
হ্যাঁ,
যে আমার মেয়ে পরে যে ফ্রক জামাগুলো বড় বড়, সেই জামা। তা কালকে আমাদের এই সন্টাইরা হাটে আসবে শুক্রবার, কালকে ওদের কাছে দিয়ে দেবো, ওর জন্য আজকে গিয়ে জামাটা নিয়ে আসলাম।
ও বললো তুই কানে শুনতে পাসনি?
তো থেকে এখানে মরবে। এই তো, কি আর কানে শোনে না।
আর দেখো না, ফোনের ভেতরে বক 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 গেম খেলবে আর এরকম বক বক করতেই থাকবে পাগলের মতন।
হ্যাঁ, ওটা কে? ওটা কে? কাকে মারছিস?
আমার ওই দেখো, আমার মেয়েটা পুরো পাগল হয়ে গেছে। তা যাই জামা কাপড় টাপড় ছেড়ে তারপরে রাত্রের আজকে ভাত করতে হবে, মাছ রয়েছে। তোমাদের দাদাভাই বললো যে ভাত খেয়ে নেবে, কালকে শুক্রবার নিরামিষ, তা আজকে রুটি মুটি কিচ্ছু খাবে না, ভাতটা বসিয়ে দেবো। আর আগে একটু জল খাবো, সে বাজারে গেছি জল টল কিচ্ছু খাওয়া হয়নি, একটু জল খেয়ে তারপরে কাজ বাজ শুরু করা যাক। তাহলে বন্ধুরা জামা কাপড় টাপড় ছেড়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা রাত্রের খাবার টাবার করে গরম গরম ভাত, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ করে নিয়েছি, খেতেও বসে গেছি। আর দুপুরবেলার মাছ তো আছেই, মাছটা খেয়ে শেষ করতে হবে, ওর জন্য ভাত করলাম। এই যে আমার বর খাচ্ছে, যে মেয়ে, আর এই যে আমি। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে চলে আসলাম, এসছি অনেকক্ষণ আগেই। খেয়ে এসে আবার কি বলতো দুটো রিলস বানিয়ে নিলাম। জামা তো ছাড়া হয়নি, বাজার থেকে চুড়িদারটা পরেই ছিলাম, যে ভেবেছি রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে একবারে জামা কাপড় ছেড়ে শোবো। তা কালকে ছাব্বিশে জানুয়ারি, তাই কী বলতো রিলস তো করাই হচ্ছে না কদিন ধরে সেরকমভাবে, তাই তাড়াতাড়ি করে দুটো রিলস বানিয়ে নিলাম, নিয়ে শুয়ে পড়লাম এখন জামা কাপড় ছেড়ে। তারপরে কালকে তাড়াতাড়ি কাজ বাজ সেরে একটু সাজুগুজু করে কালকে একটু রিলস বানাতে হবে, অনেক দিন করা হয় না ঠিকঠাক করে। তা যাই হোক, ভালোই হলো রাত্রে গরম গরম ভাত, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ আর মাছ তো ছিলই, সব পরিষ্কার হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এবার সকালে উঠে টেবিল টেবিল এসবগুলো পরিষ্কার করতে হবে। যতদিন না রান্নাঘরে যাচ্ছি এই কষ্টটা তো করতেই হবে, রাত্রে কিচ্ছু করে রাখা যায় না, বেসিং না হলে পরে কোনো কাজ করা যায় না। ছাদে গিয়ে রাত্রে করা যায় ঠান্ডায়, সকালে ঘুম থেকে উঠে ওগুলো করে তারপরে চা খেতে হবে। আর যাই হোক, সারাদিন টুকটাক কাজকর্ম যেটুকু পারলাম শেয়ার করলাম। আর আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। কালকে কীরকম কী সাজবো না সাজবো, কালকে ছাব্বিশে জানুয়ারি, তোমরা কালকের ব্লগটা দেখো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে। Good night. আর মেয়ে আর মেয়ের বাবা দুজনেই দেখো না শুয়ে পড়েছে। আমি যেহেতু দুটো রিলস বানাতে গেছি, পাঁচ মিনিট লেগেছে, তার মধ্যে সবাই শুয়ে পড়ে, ঘুমায়নি কিন্তু কেউ, সবাই শুয়ে পড়েছে। Good night.